আকেন্ডার বড় সব ছোট বড় মিলে দিতেছি ওঠ ঠিক আছে চলেন আমরা মল আড়াতে যাই আপনি কিভাবে কিনেছেন থার্মোস কিভাবে বিক্রি করতেছেন কে জেন অফিস কিনেছেন আছে কেজি আছে এখানে কিলেখা আছে এখানে বুঝলাম না আমি এখানে কি আটাশ একশো সতেরো কেজি

হ্যাঁ কত করে দা সাঁত্রিশ টাকা করে দা টাকা কয়ালি কিনে নিয়ে আস সাঁত্রিশ টাকা কেজি বিক্রি করছেন কত করে

ঠিক আছে কই আপনি দাম নি তো এখন আপনার দোকান না লোক কিছু দিতে লোক তো আপনি পাহারা দিচ্ছেন এই কার আপনাদের আপনার কিনেছেন কত করে বিক্রি করছেন কত করে আপনি তো বিক্রি করতেছেন

আচ্ছা এখনই দেন বললে তো লিখে না তিনশো থেকে সাড়ে প্রতি পিস বিক্রি হয় লিখে আমরা ভিতর থেকে ঘুরে আসছি

তাহলে আট থেকে দশ কেজি ওজনের তরমুজ বিক্রি করছেন আপনি সর্বোচ্চ কত চারশো পঞ্চাশ টাকা আর সর্বনিম্ন আপনি বলে তিনশো আশি টাকা লিখে দেন

লেখা দেন বাজার পরিস্থিতি আসলে কি দেখছেন একদম সস্তিদায়ক সয়াবিন তেল এখন অ্যাভেলেবল যে ক্রাইসিস ট্রেস ছিল দু একদিন আগ পর্যন্ত সেটি এখনো মেটা হয়েছে প্রত্যেকটা খুচরা দোকানে আমরা দেখলাম ভোজ্য তেলের যে বোতল এক লিটার দুই লিটার পাঁচ লিটার এটি অ্যাভেলেবল রয়েছে বরং দোকানিরা দর্শছেন যে কাস্টমাররা কম আসতেছেন এখানে তরমুজ বিক্রি হচ্ছে যেটি সেটি আমরা দেখলাম দু পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত অনেক বড় পরিমাণ দশ কেজি আট থেকে দশ কেজি পর্যন্ত অর্থাৎ এটি সস্তিদায়ক কাঁচামরিচ পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে এটি সস্তিদায়ক বেগুন বিক্রি হচ্ছে পঞ্চাশ ষাট টাকা কেজি এটি স্বস্তিদায়ক আমরা যেটি দেখলাম যে লেবু এটি সিজনাল আসলে নয় এটা আনসিজন এরপরও যেটি আমরা দেখলাম যে পনেরো টাকা পিস বিক্রি হচ্ছে অনেক বড় বড় যে লেবু সেটি স্পেশাল লেবু তো সব কিছু মিলে আমাদের কাছে মনে হচ্ছে এখন এই রমজানটা ভোক্তাদের জন্য অত্যন্ত স্বস্তিদায়ক এবং সামনের দিনগুলো আরও বেশি স্বস্তিদায়ক হবে কোনো পণ্যের ক্রাইসিস এখানে নেই এবং দামটাও এখন যৌক্তিক রয়েছে সব কিছু মিলে ভক্তাদের জন্য এই রমজানটা আমরা বলবো যে শ্বশুরদায়ক হতে যাচ্ছে এটা পিছনের কারণটা কি গত যে রমজানগুলো ছিল সেই সময় আপনাদের আসলে অনেক পরিশ্রম করতে হয়েছে কোনোভাবে দাম হাতে লাগালে ছিল না বেড়ে যাচ্ছিল বা এবার কেন এতটা স্বস্তিদায়ক বলে মনে হচ্ছে পিছনে বেশ কয়েকটি কারণ রয়েছে যেমন আমরা যদি বলে যে সরকারের পক্ষ থেকে কিছু কিছু স্টেপ নেওয়া হয়েছে যেমন আমরা দেখলাম যে খেজুরের থেকে যে ট্যাক্স ছিল ডিউটি ছিল সেগুলো অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে তো তার কারণে খেজুর এখন অনেকটা কম দামে সকলের সকল ভক্তাদের নাগালের ভিতরে চলে আসছে এবং আপনি দেখবেন যে ভ্যানে করেও খেজুর পাড়া মহল্লায় বিক্রি হচ্ছে অর্থাৎ পর্যাপ্ত খেজুর এসছে দামটা অসুস্থ হোক একই সাথে অন্যান্য পণ্যের ক্ষেত্রে কি পরিমাণ পণ্য মানে কোনটা ক্রাইসিস হয়েছে কিনা তাহলে ক্রাইসিসটা কীভাবে মিট আপ করা যায় সরবরাহের লাইন কিভাবে ঠিক করা যায় এই